যে মেলা কি হচ্ছে বা কি আজকে তো কল্যাণ ব্যানার্জি এলে উদ্বোধন হলো, কি বলবেন?
মেলা হচ্ছে বারো তারিখ অবধি চলবে।
হুম
আমাদের চুয়ান্নটা স্টল আছে, চুয়ান্নটা স্টলের মধ্যে বাইরের দিকেও কিছু আছে, সব বই যারা দিয়েছেন তারাও আছেন, প্রত্যেকের জন্যই ব্যবস্থা রয়েছে।
হুম হুম
যারা বুক সেলার তাদের জন্য সব বই আছে।
কতগুলো স্টল হয়েছে?
ছাপ্পান্নটা স্টল আছে,
আচ্ছা, তাতে কি মানে সব কটা পাবলিকেশন আছে?
সবই পাবলিকেশন, বেশিরভাগই দেখুন সব পাবলিকেশনই দেওয়া আছে।
আচ্ছা, সেখানে কোনো রাজনৈতিক কোনো পাবলিকেশন করা হয়েছে, দেওয়া হয়েছে?
না, রাজনৈতিক পাবলিকেশনের কোনো ব্যাপার নেই, এটা বই মেলার মধ্যে রাজনীতির তো কোনো ব্যাপার নেই, এটা সরকারি অনুষ্ঠান, এর মধ্যে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। আমরা দেখছেন কত জায়গায় তিরঙ্গা ঝান্ডা লাগিয়েছি, না তৃণমূলের পতাকা আছে কোথাও।
হুম।
এটা সম্পূর্ণভাবে সরকারি অনুষ্ঠান, সরকারি রীতিনীতি মেনেই এই অনুষ্ঠানটা হচ্ছে, এর বাইরে কিছু না।
কিন্তু অনেক কটা পাবলিকেশন তো, যেমন গণশক্তি বা জাগো বাংলা, এগুলো তো সব কটা তো।
যারা জাগো বাংলা বা গণশক্তি এরম ধরনের কেউ যদি অ্যাপিল করে তাহলে সেটা আমরা দেখি, প্রত্যেকেরটাই বিচার বিবেচনা করি, কাউকেই ফেরাবার কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম
তো গণশক্তি নিয়ে আমাদেরও কিছু চিন্তা ভাবনা আছে। বিভিন্ন গণশক্তি এখন যদি বলে আমাকে ওই সামনের ঘরটা দিতে, আমি তো দেবো না। তার কারণ এখানে মেনলি হচ্ছে প্রকাশনা সংস্থা, এবং পরপর পরপর যারা আগে আসে, আমাদের আগে আসা আগের ভিত্তিতে বুকিং হয়।
হুম
যারা আমরা বিজ্ঞা পেপারে বিজ্ঞাপন থাকে, তারপরে যারা দেয় তারা প্রত্যেকবারই আসে, এসে পরপর টাকা দেয়, পরপর বুকিং হয়।
হুম
যে কটা স্টল আছে যারা আগে আসে আগে পায়, যারা আসে না পরে চাইলে তো আমি কোথার থেকে দেবো।
হুম হুম
এবং অনেক প্রকাশনী সংস্থা চেয়েছে পরবর্তীকালে আমি দিতে পারিনি, কারণ তখন অলরেডি আমার ফিল আপ হয়ে গেছে।
হুম
যেটা ফিল আপ হয়ে গেছে সেটা আমি একজনকে বাদ দিয়ে আরেকজনকে কেটে দেবো, এটা তো করতে পারি না।
জাগো বাংলার ক্ষেত্রে কি সে একই হয়েছিল?
জাগো বাংলার ক্ষেত্রে যখন দরখাস্ত করেছে জাগো বাংলার পক্ষ থেকে, তখন অলরেডি যেই ঘরটা চেয়েছে সেই ঘরটা বুকিং হয়ে গেছে। কারণ কারুর বুকিং নিয়ে আমি তো বাদ দিতে পারি না। এবং মমতা ব্যানার্জির লেখা বই দেখুন মঞ্চের মধ্যে আরও আছে, আরেকটি স্টল আছে, যারা স্টল করেছে তারা আগের থেকেই করেছে। তারা মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত লেখা বই তারা এখানে রয়েছে। আর জাগো বাংলাকে লাস্ট যখন ফাঁকা ছিল, অ্যাভেলেবেল অ্যাজ পার অ্যাভেলেবিলিটি একটা স্টল দিয়েছিলাম এই পাশে মঞ্চের ডান দিকে, সেটা ওদের পছন্দ হয়নি বা কিছু, সে
ওনারা বাইরে করেছেন।
করতেই পারে, একটি ব্যাপার।
কল্যাণ দাকে দেখলাম যে কিছুটা ভুরু কোঁচকাতে দেখলাম যে এই জাগো বাংলা স্টলটি বাইরে হওয়া নিয়ে।
দেখুন এটা কে কি বলেছে আমি তো দেখিনি, মমতা জাগো বাংলা যে বইগুলি বিক্রি করে সবই তো মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা বই। আপনি এখানটা দেখুন, সব আছে, এমন কোনো বই নেই এখানে আছে। বরঞ্চ অন্য অনেক প্রকাশনী সংস্থার মধ্যে যাদের বলছেন তাদের যেই কটা বই আছে আর এখানে কটা বই আছে দেখে নিন। মমতা ব্যানার্জির লেখা এ টু জেড বই এখানে রয়েছে।
Thank you.
অনুরোধ করছি আমাদের কোন্নগরের।
মঞ্চে রয়েছেন আমার প্রিয়জন।